তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি ব্লগটা। তো আজ কি রেসিপি হবে সেটা তোমরা সব এই ব্লগে দেখতে পাবে। আর আমি বলতে চাই যে আমার ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, যদি কিছু পেয়ে যাও ইন্টারেস্টিং তো তার জন্যই বলবো যে লাস্ট পর্যন্ত দেখো। আর বলতে চাই যে আমার সাবস্ক্রাইব করে দিও, মানে যারা দেখছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টও করো, আর লাইকও করে দিও। আর আরেকটা জিনিস বলতে চাইছি যে যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, যাদের জন্য আমি মোটিভেশন পাচ্ছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো পার এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করনি, তাদেরকে আমি বলতে চাই যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম আরও আরও ভিডিও তোমরা দেখতে পাবে আমার চ্যানেল। বা আজ মঙ্গলবার, তো আমি জিম থেকে চলে এসেছি, আর আজ নিরামিষ, তো দেখা যাক নিরামিষ পদে মা আজকে কী রান্না করছে সেটা দেখা দেখে নেওয়া যাক। আর যেহেতু আমি জিম থেকে চলে এসেছি, আর আমার ব্রেকফাস্টও করা হয়ে গেছে, চান টানও হয়ে গেছে সব, তো চলো এরপর থেকে কি কি করব তো চলো সেটা দেখে নেওয়া।
ঘর পরিষ্কার করা হয়ে গেছে, সকালে সকালে চা খাওয়া হয়ে গেছে। আর এই বিছানা টিছানা পরিষ্কার করা, ঘর পোছা পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়াঝুড়ি হয়ে গেছে পরিষ্কার। এবারে আমার কাজের দিদি আসবে, এসে কাজ করবে, তারপর আমি আবার ব্রেকফাস্ট করবো, সব করবো।
না আজকের বাজার আর বলো না, যা কি আনবো গো, যা সবজির যা দাম, ওই কোনো রকম।
কি এনেছো কি বাবা, কি কি এনেছো? এই যে বন্ধুরা ঝিঙে নিয়ে এসেছে আজকে, এই যে ঝিঙে, এই যে পেঁপে, ও শাক এনেছো আজকে?
হ্যাঁ হ্যাঁ, যা তা যা তা দাম, যা তা। হ্যাঁ হ্যাঁ, শাক নিয়ে এলাম, পনকার শাক একদম দেখো টাটকা পেলাম।
বাবা বাবা বাবা, খুব ভালো করে শাক এনেছে, শাক এনেছো। ও লাউটা এনেছো, লাউটা করছি না বুড়ো?
লাউ কচি কচি, একদম কচি, একবারে কচি।
এই ছোট্ট বাবা, ছোট্ট মতন একটি লাউ নিয়ে এসেছে।
তা আমাদের তিনজন লোক আর কত লাগবে
এই যে দুটি বেগুন এনেছে, বেগুন।
বেগুন? হ্যাঁ, আমরা দেখো নিয়ে এলাম, অনেকদিন আমরা টক খাবো,
ও আমরা নিয়ে এসেছে আজকে, আমরা দিয়ে কি হবে টক।
টক টক খাবো টক খাবো করছিলে,
বাহ, ভালো বাজার এনেছ,
ঠিক আছে।
ভালো বাজার এনেছে আজকে, খুব ভালো বাজার হয়েছে আজকে। শাকটা এনেছো, খুব ভালো করেছো। শাক শাকের সাথে আর কিছু ছিল না, মূলো টুলো ছিল না?
শাকটা তো আনতেই হবে, মূলো টুলো কিচ্ছু ছিল না এইখানে, হাট বুঝতেই পারছো কি অবস্থা। ঠিক আছে।
আজকে এইসব কাটা হচ্ছে, এসব আজকে হবে রান্না। এই যে পনকা শাক কাটা আছে, বেগুন পটল ভাজা, এই যে আমড়া, ভেন্ডি, আলু এগুলো কাটা আছে। এইসব আজ তার সবজি কাটা হয়ে গেছে।
সবজি কেটে রেখে দিয়েছি, এবার চান পুজো করব, করে তারপরে রান্নার দিকে আসবো।
তো হাই গাইস, দেখতে পাচ্ছ আমি খাওয়ার পরে একটু হেঁট মানে হাঁটছি, কারণ মানে খাওয়ার পরে খাওয়ারটা তো নামাতেও হবে, তো সেই জন্য একটু ওই হাঁটছি। আর প্রচণ্ড রোদ, আর দেখতে পাচ্ছ ওয়েদারটা অপূর্ব, ওয়েদারটা একটা পুজো পুজো ভাব, আর অবশ্য পুজোয় বেশি দেরি নেই। যে দেখতে পাচ্ছ আমি হাঁটছি। তো দেখো, আর হ্যাঁ, তোমাদেরকে বলতে চাইছি যে তোমরা আমার ভিডিও পছন্দ করছো না করছো না সেটা তোমরা কমেন্ট করছো না, তো সেটা কমেন্ট করলে পরে আর কি আমার ভুল ত্রুটি হচ্ছে সেটাও তোমরা কমেন্ট করো, তাহলে সেটা আমি ঠিক করার চেষ্টা করব। তো তার জন্যই বলতে চাইছি যে তোমরা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট না করছো বলে আমি বুঝতে পারছি না যে মানে বুঝতে পারছি না যে কীরকম মানে আর কি কন্টেন্ট বানালে তোমরা তোমাদের ভালো লাগবে, তো সেটা তোমরা কমেন্ট করো। তো এই যে দেখতেই পাচ্ছ আমি একটু হাঁটা চলা করছি, গরমও লাগছে, পার কি করব, খাওয়াটা তো নামাতে হবে। তো দেখো ওয়েদারটা মোটামুটি ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দেখো কাপড়গুলো এখানে শুকোচ্ছে সব, কাকিমা মেলে দিয়ে গেছে, আমি তো ছিলাম না। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত জঙ্গল হয়েছে এখানে, বর্ষাকালের জন্য কত বৃষ্টি পড়ছে আর এরকম জঙ্গল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো এটা আম গাছ আমাদের, এই গ্রীষ্ম যখন গরমকালে আম হয় এখানে প্রচুর আম হয় এই গাছটাতে, প্রচুর আম হয়, অনেক বড় গাছটা, আর এই গাছটাতে প্রচুর আম হয়। মা বলছি আজকে সকালে তো আমি জিম গিয়েছিলাম, তখন তো আমি ছিলাম না, তো বাবাকে কি কি আনা করিছো কোনো কিছুই তো তুমি দেখালে না, কি কি করছো। আজকে যেহেতু মঙ্গলবার আমার নিরামিষ, তো জানতে তো হবে যে কি কি হচ্ছে কি না হচ্ছে।
বাবাকে তো আনতে বলেছিলাম সবই সবজি, তো এখানে সেরকম কিছু পাইনি। বাবা কি করেছে, বাবা ঘর থেকে বাইরে চলে গেছে বাজার আনতে, পয়সাই নিয়ে যায়নি।
ও বাস,
বাজারে গিয়ে আমাকে ফোন করছে যে পয়সা নিয়ে আসেনি। আমি বললাম ঠিক আছে যা তোমার কাছে আছে, মানি ব্যাগটাই তো রেখে দিয়ে চলে গেছো তুমি, তাহলে তুমি কি নেবে? ওই ধারে মানে লোকের জানা ছিল, ওর কাছ থেকে আবার দু একটা নিয়ে এসছে, এই ভেন্ডি, উচ্ছে, কি বলে পটল, লাউ, এইসব নিয়ে এসছে টুকটাক। আর
আচ্ছা,
এইখানে তো আমি কেটেছি, ভেন্ডি কেটেছি,
এই যে পটল ভাজা,
পটল ভাজা কেটেছি, এই যে ছানার তরকারি হবে।
ও তার ছানা হবে।
হ্যাঁ, দুধ এনেছে,
আচ্ছা
দুধ এনেছিল দু প্যাকেট, খাবো বলে ওটাই বললাম তরকারি বানিয়ে দিই।
হ্যাঁ, হয় আবার কি, তা তো করবে না তা কি করবে, কিছু যদি না আনে তো তাহলে কি তাই হবে?
কি করবো না না, আনতে তো গেছিল, আনতেই তো গেছিল, আনতে গিয়ে পরে ওই যে মানি ব্যাগটাই রেখে দিয়ে চলে গেছে তাড়াতাড়ি করে গিয়ে। দিয়ে ওখান থেকে বলছে আমি মানি ব্যাগটাই তো নিয়ে আসিনি,
ঠিক আছে, তাহলে তুমি রান্না করো। তাহলে বন্ধুরা কি কি আজকে কি রেসিপি মানে ভিডিওতে পাবে সেটা বলো আগে।
ওইগুলি নিয়ে আসি। সেটা হচ্ছে ডাল হয়েছে,
আচ্ছা
তারপরে ভেন্ডি হবে, ভেন্ডি সর্ষে দিয়ে হবে, ছানার কোপ্তা হবে, পটল ভাজা হবে।
আচ্ছা, তো তুমি কি না, তুমি কি স্পেশাল কি মানে রেসিপিটা আজকে কি দিচ্ছ, যে ফুল ফুল রেসিপিটা?
আজকে রেসিপিটা এই যে ছানার কোপ্তা কারি।
তো আজকে ছানা কোপ্তা কারিটা তাহলে বন্ধুরা পাবে, তাই তো?
হ্যাঁ, বন্ধুরা পেয়ে যাবে সব। আমি তো বন্ধুদের জন্যই রান্না করছি, আমরাও খাবো তার জন্য নয়, শুধু বন্ধুদের জন্য না, আমরাও খাবো,
হ্যাঁ আমরা খাবো, কারণ আমরা তো না খেলে
বন্ধুরা দেখবে আর কি, ট্রাই করবে, খাবে বাড়িতে।
বন্ধুরা ট্রাই করবে, ট্রাই করে তো আমাদেরকে জানায়ও না ফোন।
হ্যাঁ, বাড়িতে করে জানাও, আমি তো প্রতিদিন করছি, কিন্তু কই জানাচ্ছে না। এত এত গরমে আমি রান্না করছি, তো জানাবে কোথায়?
সেই
তবে তো আমার আরো ভালো লাগবে। আমার গরম, আমি গরমে কষ্ট করে আমি রান্না করছি যে আমার বন্ধুরা সবাই দেখবে, রান্না শিখবে, তো কেউ তো দেখছেই না।
সেই আরো বেশি বেশি করে দেখলে তবে তো আমাদের আরো মোটিভেশন বাড়বে।
হ্যাঁ, আজকেও করবো,
হুম, হ্যাঁ ঠিক আছে।
দেখবে সবাই, যখন করবো তখন দেখবে। হাই বন্ধুরা, আমি ইয়ে ছানার ডালনা করছি, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। রেখেছি, এই যে করে রেখেছি এগুলো। তেলটা গরম হোক, ধানকে একটা পাত্র নিয়ে আসি। হুম, তেলটা গরম হোক। এই যে ছানাটায় আমি নুন হলুদ, হলুদ দিতেও পারেন নাও দিতে পারেন, আমি একটু দিয়েছি কালারের জন্যে। হলুদ নুন আর মিষ্টি দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। ছানাটাকে কাপড় দিয়ে ভালো করে প্রথমে ছানা করে কাপড় দিয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি।
ছানাগুলো বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, ছানার ইয়েগুলো কোপ্তাগুলো। এরপর আমি রান্নাটা শুরু করছি। প্রথমে জিরে দিয়ে দিলাম, তেজপাতা, তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলাতে কিছুই না, নিরামিষ তো, আদা আদা আছে, টমেটো আছে, জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কেন আজ নিরামিষ, পেঁয়াজ রসুন তো দিতে পারবো না। এবারে নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন, চিনি, মশলাটা কষাবো, ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। তবে আলুটা দিয়ে একবার কষাবো, আলুটা দিয়ে দিই, দিয়ে কষাবো, আলুটা দিয়ে কষাবো ভালো করে যাতে তেল ছেড়ে যায়। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি গোটা কাঁচা লঙ্কাই দিচ্ছি, কেননা পেটে দিলে পরে ঝাল বেশি হয়ে যাবে, আর বেশি ঝাল আমরা খাই না পেটের প্রবলেমের জন্যে। একটু ভালো করে কষতে হবে যাতে আদার গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা।
এই যে জল দিয়ে দিলাম, এক বাটির মতন জল দিয়ে দিলাম। আর একটু জল ফুটবে তো। তবে ঢাকা দিয়ে দিচ্ছি ফুটুক।
হ্যাঁ হবে হবে। কি করলে রান্না? হ্যাঁ তোমার
না রান্না হয়নি এখনো, হচ্ছে শুট হচ্ছে।
হ্যাঁ কি গো, এখন রান্না হয় না? কটা বাজে? একটা বাজছে।
ও লেগে দেরি হচ্ছে।
আমি তো চতুর্দিকে ঘুরে এলাম, এক চক্কর দিয়ে দিলাম একদম।
হুম,
কিন্তু প্রবলেম হচ্ছে কি, তোমার অম্বলের ওষুধটা আনতে ভুলে গেলাম, অম্বলের ওষুধটা আনতেই ভুলে গেলাম।
বসো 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 বসো।
কি হবে আর? আবার ওখানে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, প্রতিদিনই তো দুবেলা করে যাচ্ছে, দুবেলা তিনবেলা চারবেলা যাচ্ছে।
যাবো কি আছে, কোনো অসুবিধা নাই। এই যে যাবো তোমার
এই রোদে গরমে বারবার যাচ্ছ,
শোরুমে ঢুকতে ভুলে গেলাম, শোরুমে একবার ঢুকবো ওবেলা গিয়ে, আর তোমার ওই অম্বলের ওষুধটা আনবো গিয়ে।
যা গরম রোদ।
আজকে ভাবছি সোমবার, বুঝলে, যে ওইখানটা বন্ধ, বাজারটা বন্ধ, সেটা আমি বন্ধ যে আজকে যে মঙ্গলবার সেটা ভুলে গেছি।
সকাল থেকে মঙ্গলবার মঙ্গলবার বলছে, তুমি সোমবার ভাবছো। প্রতিদিন তো সে একই, প্রথমে ভাত, ভাত ছাড়া কি করে হবে? এই যে ভাত, এই যে ডাল, মুগের ডাল পেঁপে দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি আর বেগুন ভাজা, শাক পোস্ত, পনকা শাক পোস্ত, আমরা ঝোল আর কোপ্তা কারি।
তো বন্ধুরা, এই যে লাঞ্চের থালা নিয়ে তোমাদের সঙ্গে আবার আসছি।
হ্যালো গাইস, তো এখন বাজে সন্ধ্যে ছটা, তো আমি আবার চলে এসেছি। তো এখন আমি কি খাচ্ছি, তো চলো বিকেলে স্ন্যাক্সে কি খাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এই যে বিকেলে স্ন্যাক্সে আমি পাউরুটি আর চা খাচ্ছি, নর্মাল চা। তো সেটা আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। হাই বন্ধুরা, তো এখন বাজে রাত নটা। তো আমার ডিনার আমি খাবো। তো ডিনারে কি কি দিয়েছে চলো দেখে নিই। পাচ্ছ ভাত, ভেন্ডির তরকারি, এই যে ছানার ডালনা আর ডাল। এটা আমার আজকের কি বলবো, এটা হচ্ছে আমার আজকের ডিনার। তো চলো ডিনারটা খাওয়া যাক, এনজয় করা যাক। তো বন্ধুরা, এই যে আমার ডিনার তো মানে মা দিয়ে দিয়েছে, তো চলো খেয়ে নেওয়া যাক। যে পেঁপে দিয়ে ডাল, ভেন্ডি তরকারি দিয়ে চলো খাওয়া যাক। হুম, দারুণ। হুম, এই যে ছানার তরকারি, হুম, অপূর্ব। তো বন্ধুরা, আমি আমার ডিনারটা কমপ্লিট করি, তারপর কমপ্লিট করার পর তোমাদের সঙ্গে আবার দেখা।
হাই বন্ধুরা, তো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইবও করো। আর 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 কি কি রেসিপি তোমরা মায়ের কাছে মানে দেখতে চাও সেটা কমেন্ট করো।
হ্যাঁ,
আর যে যে রেসিপিগুলো আমরা দিয়েছি সেগুলো ট্রাই করে আর আমাদেরকে কমেন্ট করো। আজকে যে ভিডিওটা মানে যে ভিডিওটা মানে যে রেসিপির ভিডিওটা মা করেছে সেটাও ট্রাই করো, সেটা ট্রাই করে বলো কেমন হয়েছে। আর এইভাবে আমাদের পাশে থাকো, এটাই বলবো। আমাদের ভিডিওগুলোকে আরও আরও দেখো তোমরা, আর লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, এটাই আমি বলতে চাই। আর আমাদের পাশে থাকো, আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাও।
পাশে থাকো, হ্যাঁ,
আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো যে তোমরা দেখছো পার সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য, আমাকে দেখার জন্য এবং মোটিভেশন দেওয়ার জন্য এবং কমেন্টও করার জন্য। দু একজন কমেন্ট করেছে তো সেই সেই জন্য মানে তাদেরকে বলতে চাই যে thank you আমাদেরকে কমেন্ট করার জন্য।
thank you. হ্যাঁ,
তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাস্ট পর্যন্ত দেখো। আর আর বলতে চাই যে পাশেই থাকবে আমাদের।
পাশে থাকো, সাথে থাকবে। আর কি বলবো, তোমরা সব ভালো থাকবে, আমরাও ভালোই আছি। ওই তো ইয়ে, আর কি বলবো।
আর বলতে চাই যে তোমরা নিজের খেয়াল রাখো, নিজেকে সুস্থ করে রাখো, আর আশেপাশে ভিডিওগুলো দেখো।
আর আমাদের ভিডিওগুলো দেখো।
আর আর আমাদেরকে একটু মানে সাপোর্ট করো যাতে আমরা আরো একটু মানে আরো আমরা ভিডিও করতে পারি এরকম।
হুম,
আর এটাই বলতে চাই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের হেলথের কেয়ার করো। তো good night, bye.
Bye, good night.